বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে রংপুরে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার দুপুরে মহানগর যুবদলের আয়োজনে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে জাহাজ কোম্পানি মোড় দিয়ে পায়রা চত্বর হয়ে পাবলিক লাইব্রেরি মাঠে গিয়ে শেষ হয়। পরে সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে মহানগর যুবদলের আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী মিলন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন সহ অন্যান্য নেতাকর্মীরা এ সময় বক্তব্য রাখেন।
মানুষের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার যারা হরণ করেছিল, সেই দলটি হচ্ছে রংপুরের দল।
এ সময় তারা বলেন, একটি অপশক্তি এবং পরাজিত ফ্যাসিস্ট সরকারের দোসর দেশ নিয়ে ষড়যন্ত্র ও চক্রান্ত করে আসছে। সকল ষড়যন্ত্র ও চক্রান্তকে নস্যাৎ করে দিতে প্রস্তুত রয়েছে যুবদল। তারেক জিয়ার প্রণীত একত্রিশ দফার আলোকে দেশকে পুনর্গঠন করতে এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করার জন্য সবার প্রতি আহ্বান জানান নেতৃবৃন্দ। র্যালি ও সমাবেশে মহানগরীর ছয়টি থানা ও তেত্রিশটি ওয়ার্ডের কয়েকশো নেতাকর্মী অংশ নেন। জুলফিকার জুয়েল, Bayannor Alo, Rangpur.